So hello বন্ধুরা, Next Gamer Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, ওবি ফর্টি সিক্স আপডেট। আর ওবি ফর্টি সিক্স আপডেটের অ্যাডভান্স সার্ভার কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর ফাইনালি আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে গেমের মধ্যে যে সমস্ত চেঞ্জেসগুলো আমরা দেখতে পাবো, তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে যে সমস্ত চেঞ্জেসগুলো হতে চলেছে গেমের মধ্যে, একেবারে বাছাই করা কুড়িটা সেরা চেঞ্জেস তোমাদেরকে দেখিয়ে দেবো, যে সমস্ত চেঞ্জেসগুলো কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি সমস্ত চেঞ্জেসগুলোই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer Bangla ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাডভান্স সার্ভার থেকে বাছাই করা কুড়িটা চেঞ্জেস তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে থাকছে গ্লোয়াল এয়ারড্রপ। তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমরা সিএস মোডের ভিতরে এরকম একটা এয়ারড্রপ দেখতে পেয়ে যাবো, যে এয়ারড্রপের গায়ে কিন্তু গ্লোয়াল টাইপের দিয়ে আটকানো থাকবে এবং এই গ্লোয়াল টাইপের এটা কিন্তু ফাটাতে হবে, আর ফাটানোর পরে কিন্তু এয়ারড্রপ থেকে আমরা সমস্ত কিছু নিতে পারবো, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পেলে এয়ারড্রপটা ফেটে গেল এবং এখান থেকে আমরা একটা লুটও পেয়ে গেলাম। তো এরপরে দুই নাম্বার যেটা থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ওই ফর্টি সিক্স আপডেটের পরে আমরা গ্লোয়ালের উপরে একটা গ্যাজেট দেখতে পেয়ে যাবো, যে গ্যাজেটটা থাকার জন্য কিন্তু আমরা গ্লোয়ালটার উপরে যখনই ফায়ার করবো গ্লোয়ালের উপরে কিন্তু আমরা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের একটা অ্যানিমেশন থাকবে, ঠিক আছে। তো এই গ্লোয়ালটা ফাটছে এবং গ্লোয়ালের উপরে যখন হিট করছে এবং গ্লোয়ালটা ফেটে যাচ্ছে তখন কিন্তু এরকম একটা অ্যানিমেশন থাকছে। তারপর তিন নাম্বার যে চেঞ্জেসটা থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা গ্লোয়াল ইউজ করছে এবং গ্লোয়াল ইউজ করার পরে কিন্তু এখানে অটোমেটিক্যালি আমার একটা লুট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে একটা গ্লোয়াল লাগালে আরেকটা কিন্তু এক্সট্রা লুট পেয়ে যাবো, যেমনটা একটা গ্র্যানাইট পেয়ে গেলাম। তো ঠিক আছে, এরকম টাইপের একটা চেঞ্জেস আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং এই গ্যাজেটটা ইউজ হতে কিন্তু এক সেকেন্ড করে সময় লাগবে, একটা করে গ্লোয়াল ইউজ করবো এবং এক সেকেন্ড পরে কিন্তু আমরা যদি আবার একটা গ্লোয়াল ইউজ করি তারপরে কিন্তু আমরা আরও একটা লুট পেয়ে যাবো, ঠিক আছে। যত গ্লোয়াল ইউজ করবে ততই কিন্তু লুট পাবে। তারপরে চার নাম্বার যে চেঞ্জেসটা থাকছে এটাও কিন্তু গ্লোয়াল স্পেশাল। এখানে কিন্তু একটা গ্রানাইট দিলাম এবং গ্রানাইট দিয়ে কিন্তু আমি নিজে নিজে নকডাউন হয়ে যাচ্ছি এবং সামনে কিন্তু অটোমেটিক্যালি একটা গ্লোয়াল চলে আসছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও একটা স্পেশাল গ্যাজেট থাকছে, যেটার নাম থাকছে কিন্তু ডিফেন্ডার গ্যাজেট। তো এই গ্যাজেটটা যদি থাকে তাহলে কিন্তু এখানে নিজে যখনই নকডাউন হয়ে যাবো, এনিমিও যদি আমাকে নকডাউন করে দেয় বা নিজে থেকেও যদি আমি নকডাউন হয়ে যাই তাহলে কিন্তু সামনে অটোমেটিক্যালি একটা গ্লোয়াল পড়ে যাবে, ঠিক আছে। তো এটাও কিন্তু এই গ্যাজেটের একটা কাজ থাকছে এবং গ্যাজেটটা কিন্তু কুলডাউন হতে একটু সময়ও লাগবে, ঠিক আছে। তো এটা থাকছে। এরপর পাঁচ নাম্বার যে চেঞ্জেসটা থাকছে এটাও কিন্তু একটা স্পেশাল গ্যাজেট গ্লোয়ালের উপরেই থাকছে। তো এই গ্যাজেটটা যদি আমাদের কাছে থাকে আর আমরা যদি গ্লোয়াল ইউজ করি তাহলে কিন্তু গ্লোয়ালটা ইউজ করার সঙ্গে সঙ্গে আমাদের আশেপাশে তিন মিটারের মধ্যে যদি কোনো এনিমি থাকে তাহলে কিন্তু এখানে ম্যাপের মধ্যে দেখিয়ে দিচ্ছে, তোমরা এখানে দেখতে পেলে। তো এরপরে ছয় নাম্বার যে চেঞ্জেসটা থাকছে, আমরা কিন্তু একটা এক্সট্রা মুভমেন্ট বাটন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা মুভমেন্ট বাটন আছে এবং এই মুভমেন্টটা করে আমরা যদি সাইড বাই যে কোনো কিছু ইউজ করলে কিন্তু আমরা এরকম টাইপের একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটা কিন্তু একটা এক্সট্রা বাটন আসছে আর ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু এই বাটনটা আমরা দেখতে পেয়ে যাবো এবং এই বাটনটা ইউজ করলে কিন্তু এরকম টাইপের মুভমেন্ট দেখাবে, তোমরা এখানে দেখতে পেলে।
তো এটাও কিন্তু খুবই স্পেশাল একটা চেঞ্জেস থাকছে, ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল একটা চেঞ্জেস থাকছে। এই বাটনটা ইউজ করলে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন দেবে। তো এরপর সাত নাম্বার যে চেঞ্জেসটা থাকছে, নতুন গান যেটা আসছে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে। তো গানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, গানটাতে কিন্তু একটা করে অ্যামো থাকছে, ঠিক আছে, এবং এই অ্যামোটাতে কিন্তু ড্যামেজও ভালোই দিচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা করে কিন্তু অ্যামো থাকছে এবং অ্যামোতে কিন্তু ভালোই ড্যামেজ দিচ্ছে। তো এরপরে কিন্তু নিউ এমভিপি আইকন থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ গেমের মধ্যে যে এমভিপি পাই সেই এমভিপির জন্য কিন্তু একটা মাথার উপরে আইকন দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু সিএস এর জন্য স্পেশাল চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি। তো মাথার উপরে কিন্তু এম টাইপের একটা আইকন দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু এমভিপির একটা স্পেশাল আইকন থাকছে। তারপর নয় নাম্বার যে চেঞ্জেসটা থাকছে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন স্পেশাল মোড, ঠিক আছে, যে মোডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের একটা কিন্তু মোড আমরা দেখতে পেয়ে যাবো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে স্পেশাল এই মোডটা। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রায় গ্লোয়াল টাইপের দিয়ে ঢাকা আছে চারিদিকেই এবং কিছুটা কিন্তু বরফ বরফ টাইপেরও দেখতে লাগছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই মোডটা ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, যে মোডটা কিন্তু এরকম টাইপের হবে। আর আশা করি খেলতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো অ্যাডভান্স সার্ভারের মধ্যে কিন্তু একবারই খেললাম এই মোডটা, তো মোটামুটি ভালো লেগেছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই মোডটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা অ্যাডভান্স সার্ভারে ঢুকেছো তোমরা কি অলরেডি এই মোডটা খেলে নিয়েছো সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই মোডটা আমরা দেখতে পেয়ে যাবো। তো হতে পারে ক্রাফট ল্যান্ড স্পেশাল কিন্তু এই মোডটাও আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। তো এরপরে দশ নাম্বার যে চেঞ্জেসটা থাকছে স্পন আইল্যান্ড। তো Ob forty six update special কিন্তু আমাদের গেমের মধ্যে স্পন আইল্যান্ডটা কিন্তু আমরা এরকম টাইপের দেখতে পেয়ে যাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের থাকছে কিন্তু স্পন আইল্যান্ডটা। তো ঠিক আছে, তো এটাও কিন্তু আবার সেই পুরানো টাইপেরই থাকছে। তো এরপরে এগারো নাম্বার যে চেঞ্জেসটা থাকছে বেরমুডা ম্যাপের মধ্যে কিন্তু আমরা এফ এফ ডাব্লিউ এস ইভেন্টের স্পেশাল একটা উইনিং স্টেজ দেখতে পেয়ে যাবো, যে স্টেজটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু শুধুমাত্র বেরমুডা ম্যাপেই আমরা দেখতে পাবো এই স্টেজটা, যেখানে কিন্তু একটা ট্রফিও আছে, ঠিক আছে। তো এরকম টাইপের চেঞ্জেস কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে বেরমুডা ম্যাপের মধ্যে। তো এরপরে বারো নাম্বার যেটা থাকছে হিটিং এফেক্ট। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নতুন একটা হিটিং এফেক্ট অ্যাড হচ্ছে, যেটা কিন্তু বরফের উপরে হিট করলে এরকম টাইপের কিন্তু একটা এফেক্ট দেখাচ্ছে। তো এটা কিন্তু বরফ বরফ কিছু থাকছে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে গেমের মধ্যে ম্যাপের মধ্যে কিছু কিছু জায়গায় এরকম টাইপের থাকবে। তারপরে তেরো নাম্বার যেটা থাকছে চেঞ্জেস, তো আর্সেনাল যেটা রয়েছে, তো আর্সেনালের সামনে কিন্তু এরকম টাইপের গ্লোয়াল টাইপের দিয়ে আটকানো থাকবে এবং এটাকে ফাটাতে হবে, ঠিক আছে। আর এটাকে ফাটালেই কিন্তু আর্সেনালটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এরকম টাইপের কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আর্সেনালে কিন্তু আমরা এরকম একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু দরজার সামনে গ্লোয়াল বা আইস দিয়ে আটকানো থাকবে এবং এটাকে কিন্তু ফাটাতে হবে। আর ফাটালেই কিন্তু আমরা এই আর্সেনালটা ওপেন করতে পারবো এবং এর মধ্যে ঢুকে কিন্তু আমরা সমস্ত কিছু লুটতে পারবো, ঠিক আছে। তো আর্সেনালের যে দুই দিকে দুটো দরজা থাকে, তো দুই দিকের দরজায় কিন্তু এরকম গ্লোয়াল টাইপের দিয়েই আটকানো থাকবে এবং যেদিকেরটা ফাটাবে সেদিকের দরজাটাই কিন্তু খুলবে, ঠিক আছে। তো এখানে কিন্তু দুই দিকের দরজাটাই ফাটিয়ে দিলাম এবং দুই দিকের দরজাটাই কিন্তু খুলে গেল। এরপর চোদ্দো নাম্বার যে চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি, তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমরা ম্যাপের কালারটা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু দু হাজার আঠেরো সালে ম্যাপের ডিজাইনটা যেমন ছিল ঠিক সেরকম টাইপের কিন্তু ম্যাপের ডিজাইনটা হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ওবি ফর্টি ফাইভের আপডেটের সময় ম্যাপের কালারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর ওবি ফর্টি সিক্স আপডেটের পরে ম্যাপের কালারটা দেখতে পেলে। তো এরপরে পনেরো নাম্বার যে চেঞ্জেসটা থাকছে, ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের বেরমুডা ম্যাপের যে গ্র্যাভিয়ার্ডটা রয়েছে, তো গ্র্যাভিয়ার্ডে কিন্তু আমরা এরকম টাইপের চেঞ্জেস দেখতে পেয়ে যাবো। যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আবারও সেই স্পেশাল হ্যালোউইন ইভেন্টটা, আর হ্যালোউইন ইভেন্ট স্পেশাল কিন্তু গ্র্যাভিয়ার্ডটা এরকম টাইপের হয়ে যাচ্ছে এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এই জায়গাটা। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, যেহেতু গ্যারেনা যে জায়গাটা ডিজাইন করেছে এবং যে সাজিয়েছে, সাজানোটা কিন্তু খুবই ভালো লেগেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু তোমরা অলরেডি সবাই জানো এখানে কিছু কবরস্থান টাইপের জায়গাটা, তো সেই জন্য কিন্তু এখানে আলাদা স্পেশালিভাবে আরও কিছু সাজানো হয়েছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে সাজানো অবস্থায়। বাট এক কথায় কিন্তু গ্রেভইয়ার্ডের এই চেঞ্জেসটা খুবই ভালো লাগছে। আর ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু গ্রেভইয়ার্ডটা আমরা এরকম টাইপের দেখতে পেয়ে যাবো, তো দেখতে তো খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমরা হ্যালোউইন থিমের উপর ডিপেন্ড করে একটা বড় সড়ো ইভেন্টও দেখতে পেয়ে যাবো। আর এই হ্যালোউইন থিমের উপর ডিপেন্ড করে কিন্তু এই গ্রেভিয়ার্ডটা গ্যারেনা নতুন করে সাজিয়েছে, ঠিক আছে। আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আর আমার তো মনে হচ্ছে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আবার চেঞ্জ হয়ে যাবে। তো এরপরে ষোলো নাম্বার যে চেঞ্জেসটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফ্যাক্টরি এখানে আসলে কিন্তু ফ্যাক্টরিতে এইরকম টাইপের আটকানো থাকবে, যেটা কিন্তু গ্লোয়াল দিয়ে আটকানো থাকবে এবং এখানে কিন্তু ফাটাতে হবে আর ফাটিয়ে কিন্তু ঢুকতে হবে, ঠিক আছে। তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে বেরমুডাতে কিন্তু ফ্যাক্টরির এখানে আসলে আমরা এরকম একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো এবং এখানে কিন্তু একটু উপরে গেলে কিন্তু আরও চেঞ্জেস দেখতে পেয়ে যাবে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বরফগুলো কিন্তু ফাটাতে হচ্ছে, বরফ বা গ্লোয়ালও বলা যায়, ঠিক আছে। তো এইগুলো কিন্তু ফাটাতে হবে, বা ফাটালে কিন্তু এখানে নিচে নেমে যেতে হবে, মানে এখানে আর কোনো জায়গা থাকবে না। তো এরকম টাইপের স্পেশালি চেঞ্জেস থাকছে। গ্যারেনা কিন্তু খুবই ভালোভাবে ডিজাইন করছে বেরমুডা ম্যাপটা এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু ফাটিয়ে দিলে এখানে কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল লাগছে কিন্তু দেখতে ফ্যাক্টরিটা এরকম অবস্থা এবং আমার তো খুবই ভালো পছন্দ হচ্ছে এই সমস্ত চেঞ্জেসগুলো। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর যারা যারা অ্যাডভান্স সার্ভারে ঢুকেছে অলরেডি, তো অ্যাডভান্স সার্ভারে ঢুকে কিন্তু এই সমস্ত মজাগুলো আগে থেকেই লুটে নাও, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ওই ফর্টি সিক্স আপডেটটা, আর আমার তো খুবই ভালো লাগছে। এছাড়াও কিন্তু ফ্যাক্টরি এখানে পাইপের থেকে যেটা ধোঁয়া টাইপের বার হয় সেটাও কিন্তু চেঞ্জেস থাকছে। তারপর সতেরো নম্বর যে চেঞ্জেসটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু প্রোফাইলের উপরে আমরা একটা বড় সড়ো ধরনের চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি। ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের যে ফেভারিট কালেকশানগুলো এইগুলো কিন্তু আমরা প্রোফাইলের এইখানে সাজিয়ে রাখতে পারবো এবং এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত আইটেমগুলো কিন্তু ফেভারিট আইটেম হিসাবে আমরা এখানে সাজিয়ে রাখছি এবং সমস্ত প্লেয়ার কিন্তু প্রোফাইল চেক করলে এই সমস্ত আইটেমগুলো কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো এটাই থাকছে কিন্তু স্পেশাল আরও একটা চেঞ্জেস প্রোফাইলের মধ্যে কিন্তু আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো। এই সমস্ত আমাদের ফেভারিট কালেকশানগুলো আমরা এখানে সাজিয়ে রাখতে পারবো, ঠিক আছে। এবং সমস্ত প্লেয়ার কিন্তু প্রোফাইল চেক করলে এই সমস্ত আইটেমগুলো দেখতে পারবে। তো এরপর আট নাম্বার যে চেঞ্জেসটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখন যে ইয়েলো এফেক্টটা দেখাচ্ছে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমরা আবার ওই রেড এফেক্টটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে? যেটা কিন্তু তোমরা জানো এনিমি যেই দিক থেকে আমাদেরকে মারে তো সেই দিকে কিন্তু একটা করে ইয়েলো এফেক্ট দেয়, তো আবারও কিন্তু আমরা রেড এফেক্টটা দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু আমরা নিউ স্পেকটেটিং হার্ডের চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু আমরা যখন মরে গিয়ে খেলা দেখি তখন যে আমরা স্পেকটেটিং হার্ড বলে, তো এটা আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, ঠিক আছে? তো এটা যাই হোক নর্মাল একটা চেঞ্জেস থাকছে, বাট কুড়ি নাম্বার যে চেঞ্জেসটা থাকছে খুবই স্পেশাল। সিএস এর মধ্যে কিন্তু আমরা হলোগ্রাম রিওয়ার্ডসের একটা অপশান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু একটা মেশিন টাইপের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এটার নাম থাকছে কিন্তু হলোগ্রাম। তো এখানে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্লোয়াল পাচ্ছি, গ্রানাইট পাচ্ছি, এছাড়া কিন্তু আমরা এফ এফ কয়েনও পেয়ে যাবো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু আমরা এটার এখানে আসলে গানও পেয়ে যাবো, ঠিক আছে? তো এখানে কিন্তু মোটামুটি ভালোই লুট পেয়ে যাচ্ছে, যেগুলো কিন্তু আমাদের গেম খেলতে সাহায্য করবে, ঠিক আছে? তো এরপরে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে নতুন আরও একটা ফিমেল ক্যারেক্টার আসছে, ফিমেল ক্যারেক্টারের নাম থাকছে কিন্তু লীলা ক্যারেক্টার। বাট ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কিন্তু খুবই স্পেশাল একটা অ্যাবিলিটি থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এনিমি যদি আমাদের ওপর ফায়ার করে তাহলে কিন্তু এনিমি যদি আমাদেরকে ভেহিকেল দিয়ে বা গান দিয়ে ফায়ার করে আমাদের ওপরে বা ভেহিকেল দিয়ে কোনো রকম ড্যামেজ দেয়, তাহলে কিন্তু এনিমি ড্যামেজ তো কমই দেবে এবং এনিমির মুভমেন্ট কিন্তু স্লো হয়ে যাবে। এবং আমরা যখন এনিমিকে নকডাউন করে দেবো, এনিমির পায়ের ধারে কিন্তু বরফ দিয়ে আটকে যাবে এবং এনিমির মুভমেন্ট কিন্তু কিছুক্ষণের জন্য আটকে যাবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পায়ের ধারে কিন্তু বরফ টাইপের হয়ে যাচ্ছে এবং পা কিন্তু জমে যাচ্ছে। এনিমি যখনই নকডাউন হয়ে যাচ্ছে পায়ে কিন্তু বরফ টাইপের জমে যাচ্ছে এবং এনিমি কিন্তু মুভমেন্ট আর করতে পারবেন, এটা কিন্তু কিছুক্ষণের জন্য থাকছে। এবং যে সমস্ত ক্যারেক্টারের অ্যাবিলিটিগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অরিয়ন ক্যারেক্টার। তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে অরিয়ন ক্যারেক্টার স্কিলটা কিন্তু একটু ভালো করে দেওয়া হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ওবি ফর্টি ফাইভের Orion character, O B forty six আপডেটের অরিয়ন ক্যারেক্টার। তো এখানে কিন্তু অ্যাক্টিভ স্কিলটা ইউজ করার পরে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু মুভমেন্ট স্পিডটা আরও একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে, তোমরা এখানে দেখতে পেলে দুই দিকে দুটো একই জায়গায় দাগ আছে কিন্তু, বাট ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু অরিয়ন ক্যারেক্টারের মুভমেন্টটা একটু ফাস্ট করে দেওয়া হচ্ছে। বাট এরপরে কে ক্যারেক্টারের উপরে আমরা যে চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি, ওবি ফর্টি ফাইভের কে ক্যারেক্টার দেখতে পাচ্ছ, ওবি ফর্টি সিক্সের কে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ। ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু কে ক্যারেক্টার ইপির স্পিডটা আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা কিন্তু ওবি ফর্টি ফাইভ আপডেটে প্রত্যেক দুই সেকেন্ডে তিন ইপি করে দেওয়া হতো, বাট ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু প্রত্যেক এক সেকেন্ড পর পর তিন করে ইপি দেবে, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি কে ক্যারেক্টারের উপরে খুবই স্পেশাল একটা চেঞ্জেস থাকছে কিন্তু এই চেঞ্জেসটা। তো এরপরে করোনা ক্যারেক্টারের উপরে কিন্তু আমরা একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি। তো ওবি ফর্টি ফাইভ আপডেটের তুলনায় কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে করোনা ক্যারেক্টারটা আরও একটু ভালো করে দেওয়া হচ্ছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো করোনা ক্যারেক্টার স্কিলটা ইউজ করার পরে ওবি ফর্টি ফাইভের করোনা ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ আর ওবি ফর্টি সিক্সের করোনা ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ। তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু করোনা ক্যারেক্টারের মুভমেন্ট স্পিড আরও একটু টেন পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এরপরে ডিবি ক্যারেক্টারের অ্যাবিলিটির উপরেও কিন্তু আমরা একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি। তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু ডিবি ক্যারেক্টারের মুভমেন্টটা আরও একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ওবি ফর্টি ফাইভ আপডেটের ডিবি ক্যারেক্টার এবং ওবি ফর্টি সিক্স আপডেটের ডিবি ক্যারেক্টার। তো এখানে ফায়ার করতে করতে যদি ক্যারেক্টারটা এগিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট মুভমেন্ট স্পিড বাড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো খুবই স্পেশাল থাকছে। এরপরে কিন্তু সাইনি ক্যারেক্টারটার উপরে আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো। তো সাইনি ক্যারেক্টারের উপরে যে চেঞ্জেসটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সাইনি ক্যারেক্টারটা এখন যেটা সিক্সটি করে এইচপি দেয়, তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু সিক্সটি করে শিল্ড পয়েন্ট দেবে, ঠিক আছে? যেটা কিন্তু আর এইচপি দেবে না সাইনি ক্যারেক্টারে, ঠিক আছে?
তো এই সাইনি ক্যারেক্টারের উপরে কিন্তু আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি। এখন যেটা এইচপি দেয় ষাট করে, তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু ষাট করে শিল্ড পয়েন্ট দেবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এইটাই কিন্তু চেঞ্জ আমরা দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে সাইনি ক্যারেক্টারের উপরে এই চেঞ্জেসটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো এই সাইনি ক্যারেক্টারটা নিয়ে তোমরা কারা কারা গেম প্লে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে কিন্তু অ্যান্ড্রয়েড ক্যারেক্টারের উপরে আমরা একটা জাস্ট নর্মাল টাইপের চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি। তো এই সমস্ত চেঞ্জেসগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম, বাট বলাই যায় যে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত চেঞ্জেসগুলো দেখতে পাবো, তো সেই সমস্ত চেঞ্জেসের মধ্যে থেকে কিন্তু বাছাই করা তোমাদেরকে অনেকগুলো চেঞ্জেস দেখিয়ে রাখলাম। তো এই সমস্ত চেঞ্জেসগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।